ভালোই রাখো।
নে নে দোস্ত নে নে।
আমি তো নিচ্ছি রে, তোর তোর আবেগ কন্ট্রোল কর, আমি এই নিচ্ছি।
না আবেগের কথা কি বলো দোস্ত, মানে তুই তো আমার ছোটকালের বন্ধু বুঝলিস না। ওই একটা ঘটনা ঘটেছে বুঝছিস দোস্ত, মানে আমি তো কাউরে বলিনি, হ্যাঁ তুই আমার প্রথম, মানে তোরেই আমি খালি বলছি, আর কারো বলবো না, এ তোরেই বলছি, ঠিক আছে দোস্ত?
কি ঘটনা শুনি? আচ্ছা
মানে আমি আসলে আবেগটা না কন্ট্রোল করতে পারছি না বুঝছিস, এই জন্যই তোরে ডাকেছি।
আচ্ছা ঠিক আছে, বল,
শোন, মানে আমি আরেকটা চান্স পাইছি বুঝছিস, মানে হিরো হওয়ার।
কিসের চান্স পাইছিস? এটা কত তুই নায়ক হয়েছিলি, তো নায়ক হয়ে কি হয়েছিল? সারা শহর তুই রাষ্ট্র করে দিয়েছিস আমি নায়ক হয়েছি নায়ক হয়েছি, তা হয়েছে কি? তো যে জায়গায় ছিল সে জায়গায় তো আছিস।
সেটা হয়নি, কপালে ছিল না। কিন্তু দোস্ত এইবার হবি, এইবার আমার আবেগটা আমি কন্ট্রোল করেছি, মনে করছে আমার আবেগটা আমি চাইপে গলার চাপে মারি ফেলেছি। আমি খালি তোরে বললাম, তোর সঙ্গে আবেগটা রাখতে পারিনি, মানে তুই তো আমার বন্ধু, ছোটোকালের বন্ধু, সেই জন্য তোরে বলে ফেলেছি বুঝছিস। দোস্ত শোন, এইবার আমি কারো বলবো না। এইবার মনে কর আমার ছবিটা যখন রিলিজ করবে, পর্দায় যখন আমার ছবিটা চলবে, যখন কাঁপানি দেবে, তখন মনে কর বাংলাদেশের মানুষ বুঝতে পারবে লিকু কি করেছে বুঝছিস তো। আরে তুই তো জানিস নে আমি এই ছবি করার জন্য কি কি প্ল্যান করেছি, মানে কীরকম ভাবে আমি নিজের প্রিপেয়ার করেছি। মনে কর যে এই ঢাকা শহরে কোনো পুকুর পাবি? পুকুর পাবি না। এই তালতলা একটা পুকুর আছে, পুকুরের সামনে একটা আবার তাল গাছ আছে, তাল গাছের মাথা নেই, তাল গাছের মাথার উপর উঠে মনে কর আমি পুকুরের মধ্যে ডিগবাজি খেয়ে দুইবার করে পড়েছি, পড়ে সারাদিন ধরে মনে কর সাঁতার শিখেছি। তারপর মনে করছে সাইকেল ভাড়া করেছি, সাইকেল ভাড়া করে ঢাকা শহরের মধ্যে মনে করছে অন্তত দশ কিলোমিটার মধ্যে প্রতিদিন আমি সাইকেল চালাইছি। তারপর মনে দৌড় ঝাঁপ, এই যে মাঠের মধ্যে দৌড় ঝাঁপ করেছি। আমি এখন পুরোপুরি ফিট, আমি একজন নায়ক হয়ে গেছি বুঝছিস।
তুই যে এইসব করতেছিস, তাল গাছের থেকে লাফ মারতেছিস, সাইকেল চালাতেছিস, তোর কাম না, তুই তো নায়ক, তো দামিটা দিবে, তুই এগুলো করতেছিস, ঠ্যাং ভাঙলে তোর নায়ক হবে কি করে?
না না না, তুই বুঝতে পারছিস না, আমি তো পরিপূর্ণ নায়ক হয়ে যাচ্ছি।
হুম,
মনে কর দামি দেবো কে, এটা মানে রিয়েলিস্টিক হবে বুঝছিস, অনেক বেশি রিয়েল হবি। আমি নায়ক, নায়কের জাম দিচ্ছি, পুকুরে পরে সুইং দিচ্ছি, তার মানে সাইকেল চালায় বেড়াচ্ছি, দৌড়চ্ছি, এটা এটা দামি হলে কি আর ভালো হবি? তাহলে পরে আমার নায়ক হিসেবে গণ্য করবি না, বুঝিস না কে?
আমার কি মনে হয় জানিস, তুই যে আবেগের ঘোড়ার মধ্যে উঠেছিস, কোন দিন জানি তুই পড়ে মরে যাচ্ছে।
হ্যাঁ দোস্ত বল। কিচ্ছু হবে না দোস্ত, এবার তুই আমার দোয়া কর দোস্ত।
শোনো রূপালী, আমি বুঝতে পারিছি কারা আমার কাজে আগে ক্ষতি করেছিল।
হুম,
এইসব অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সালপাল, এরাই আমার কাজে ক্ষতি করেছে, আমার কাজের মধ্যে বাদ ঢুকে আমার সর্বনাশ করেছে।
কেন আবার কি হলো?
এই যে লালু, আমি ডিরেক্টর, সে আমারে সাপাই ডিরেক্টরগিরি করতেছে, এই করে তো আমার সর্বনাশ করতেছে।
তো
তো আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি ওরে বাদ দেবো।
আরে বাদ দিবেন মানে? আপনি এখন উত্তেজিত হয়ে আর কোথায় বাদ দিবেন দেন, কিন্তু আপনি এই কমলার বনবাসে তারে বাদ দিয়েন না। আরে তার মাথায় তো এই জিনিসটা খুব ভালো মতো সেট করা আছে, সে আমার কত সুন্দর করে জিনিসটা বুঝাইলো। সে কাজ ভালো করে, আর ভালো কাজ না করলে কি সে এমনি এফডিসি গেছে?
এফডিসিতে ওর মতো হাজার হাজার বাটপার কাজ করে, ওরা কোনোদিন উঠতে পারিছে? যুগে যুগে পাঁচ ছয়জন পরিচালক উঠতে পারে। আমি ঠিক করেছি ওরে সহকারী পরিচালক থেকে শুধু বাদ দেবো না, ওরে আমি আমার বাসা থেকেও বাইর করে দেবো।
শুনেন শফি ভাই, আপনি উত্তেজনার বসে তারে শুধু আমার জন্য বাসা থেকে দয়া করে বাইর করেন।
তোমার ব্যাপারটা কি বলো তো দেখিনি? লালুর প্রতি এত দরদ তোমার জায়গায় উঠলো কেমনে? হ্যাঁ, সিনেমা আমার, আমার থেকে ধারণা বেশি ভালো ওর থাকবে, এটা তুমি কি বলতেছো?
আমি তো সেটা বলিনি, আমি দেখলাম ওনার মাথায় ব্যাপারটা আছে ভালো, আমি তাই বললাম, আপনার ভালোর জন্য বললাম।
তো ঠিক আছে, তুমি আর লালু মিলে সিনেমা বানাও, লালু ডিরেকশন দেবে, তুমি নায়িকা থাকবা, আমার আর দরকার আছে?
আমি কি তাই বললাম?
তাই তো বলতে আসো তুমি।
শুনেন শফি ভাই, আপনি আমার কারণে দয়া করে লালু ভাইয়ের কোনো রকম ক্ষতি করেন না, তার বাড়ি থেকে বাইর করার কি আছে?
তোমার জন্যই তো বাড়ি থেকে তারে বাইর করে দেবো, যাতে তুমি তার এইখানে আশ্রয় দিতে পারো, দুজনে মিলে সুখে শান্তিতে থাকতে পারো, সিনেমা বানাতে পারো, সে পরিচালক আর তুমি নায়িকা, আমার আর দরকার আছে?
আরে এই, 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 আমি তাই বলছি নাকি? আচ্ছা বসেন, এত মাথা গরম হইলে হয়? ঠিক আছে, আজকে থেকে লালু টালু বাদ, এই কানে ধরেছি, কোনোদিন আর এই লালুর কথা বলবো না, ঠিক আছে? গরমে মাথা বেশি গরম হয়ে গেছে, একটু আমি ঠান্ডা করার জন্য শরবত আনতেছি, আপনি বসেন বসেন।